Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি psc food si দু হাজার বাইশের CID তদন্ত কতটুকু এগোলো সেটা নিয়েই কিন্তু ডিসকাস করতে চলেছি। ভিডিও থাম্বনেল দেখে কিন্তু তোমরা অলরেডি বুঝতেই পেরেছো। তো ফ্রেন্ডস, শুরুতেই জানিয়ে রাখি, চ্যানেলে প্রচুর পরিমাণে স্টাডি রিলেটেড ভিডিও ছাড়া রয়েছে, সেগুলো তোমরা ফলো করতে পারো। আপকামিং যে কোনো এক্সামের জন্য কিন্তু ইউজফুল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটা লাইক করবে এবং প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা উইদাউট স্কিপ শুনবে। তো ফ্রেন্ডস, তোমাদের আমি জানিয়েছিলাম যে psc food si দু হাজার বাইশের রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু একটু দুর্নীতি হয়েছে। হ্যাঁ, ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ কিন্তু এক্সাম হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু অনেক রকম আন্দোলন হয়েছে, তোমরা প্রত্যেকেই সেটা জানো, অনেকেই কোর্টে কেস করেছে। তার ফলে কিন্তু এখন CID নিজের হাতে এই যে ইনভেস্টিগেশন করা হবে তার দায়িত্ব কিন্তু নিয়ে নিয়েছিল, ঠিক আছে। এবং তারা অলরেডি বলেছিল যে আরও কিছুদিন কিন্তু তারা টাইম চেয়েছে। আমি তোমাদের বলেছিলাম যে ভোটের পরে কিন্তু সিআইডির যে তদন্ত সেটা আরও বেশি করে জোরালো হয়ে যাবে। তো আজকেই কিন্তু ব্রেকিং নিউজে উঠে এসেছে, রাজ্যে পিএসসি পরীক্ষায় দুর্নীতি মামলায় CID হাতে কিন্তু গ্রেফতার হয়ে গেছে দুজন, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু খুব শীঘ্রই তোমাদের এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা রয়েছে, খুব শীঘ্রই কিন্তু এর একটা সুরাহা হবে। দুজনকে ধরা পড়েছে, আমি তোমাদের বলেছিলাম কান টানলে কিন্তু মাথা আসে, এবং এর মাধ্যমে কিন্তু যে সমস্ত কোয়েশ্চেন পেপার যে সমস্ত দুর্নীতিবাজ ক্যান্ডিডেটদের কাছে গিয়েছে সেটা কিন্তু ধরা পড়ে যাবে, ঠিক আছে। এবং তাদেরও কিন্তু খাতা চেক করা হবে এবং পরবর্তীকালে কিন্তু তাদের খাতা ক্যান্সেল হতে পারে। এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা এই রকম ঘটনার সাথে জড়িত রয়েছে তাদের কিন্তু ভবিষ্যৎ ডাউটফুল হতে চলেছে, ঠিক আছে। আমি শুরুতেই বলেছিলাম যে কান টানলে মাথা আসবে, কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু কতটা ঠিক হবে বলা যাচ্ছে না। কিন্তু এটা আশা করা যায় যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কিন্তু রিক্রুটমেন্ট স্বচ্ছ হতে চলেছে, যেটা সবার জন্য বিশাল বড় একটা খুশির খবর, ঠিক আছে। রাজ্যে যে পরিমাণ দুর্নীতি হচ্ছে সেখান থেকে যদি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টও যদি স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট হয় তো সেটাতেও কিন্তু স্টুডেন্টদেরই লাভ, ঠিক আছে। আমি চাই হান্ড্রেড পার্সেন্টই হোক, কিন্তু দেখা যাক CID তদন্ত আরও কতটা জোরালো হয়। সবে দুজনকে ধরা পড়েছে, আশা করা যায় এর সাথে জড়িত যে সমস্ত ক্যান্ডিডেটসরা রয়েছে তারাও কিন্তু ধরা পড়বে, ঠিক আছে, এবং তাদের খাতা কিন্তু ব্যান হয়ে যাবে, ঠিক আছে। তো রেজাল্টের আপডেট এই মুহূর্তে এতটা মাথা তোমরা ঘামিও না, রেজাল্ট কিন্তু একটু ডিলে হবে, কারণ সিআইডি তদন্ত চলছে এবং চলবে, এবং অনেক রকম কিন্তু ঘটনার সাথে যুক্ত দুর্নীতিবাজ ক্যান্ডিডেটদের কথাও কিন্তু জড়িয়ে আসবে, খবরের তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, সিআইডি তদন্ত শুরু হয়ে গিয়েছে। এটা আশা করা যায় যে আগামী দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু সমস্ত রকম তোমরা কারা কোথায় জড়িত ছিল, কে কোশ্চেন পেপার লিক করেছে, কতগুলো ক্যান্ডিডেট কোশ্চেন পেপার লিক করে কিন্তু পরীক্ষা দিয়েছে, এগুলো কিন্তু সব তোমরা দুই থেকে তিন মাসের মধ্যেই তোমরা জানতে পারবে। আমি তোমাদের আগেই বলেছিলাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আর টেনশান নেওয়ার কোনো দরকার নেই। যারা ভালো করে পরীক্ষা দিয়েছো তারা ভালো করেই পরীক্ষা দিয়েছো। তো সেক্ষেত্রে যদি দুর্নীতিবাজ ক্যান্ডিডেটদের ধরা পড়ে তো সেক্ষেত্রে কিন্তু কাট অফটা একটা রিজনেবল কাট অফ হবে, ঠিক আছে। এটা আশা করা যায় যে কাট অফ আমি যেটা বানিয়ে রেখেছি এর বাইরে হবে না। পরবর্তীকালে যদি কোনো আপডেট আসে, আমি যদি জানতে পারি, তো সেক্ষেত্রে কিন্তু আমি কাট অফটাকে চেঞ্জ করব। হ্যাঁ, কিছু একটা চেঞ্জ হবে, মানে ওই পয়েন্ট সামথিংয়ের হয়তো চেঞ্জ হতে পারে, মেজর কিন্তু কোনো চেঞ্জ হবে না। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। অনেকেই মেসেজ করছিলে যে দাদা রেজাল্ট কবে বেরোবে। রেজাল্ট দু তিন মাস পরে আমি একটা আপডেট দেবো, তখনই কিন্তু তোমরা বুঝতে পারবে যে সম্ভাব্য রেজাল্ট কবে বেরোতে চলেছে। এখন থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট এইভাবে বলা যায় না, ঠিক আছে। তো প্রত্যেকেই ভিডিওটা আশা করি শুনেছো, এটাই জানতে পারলে যে তদন্ত শুরু হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। আশা করা যায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস স্বচ্ছ হবে, ঠিক আছে। এটা প্রত্যেকেই চায়, আমিও চাই, রাজ্যের সমস্ত ক্যান্ডিডেটরাও কিন্তু চায়, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।